শোনো শোনো আরো শোনো, ওই বান্দা দুনিয়াতে যাওয়ার পর আমি আল্লাহকে বলে যাইবে, আমি আল্লাহর নাফরমানি করবে, আমি আল্লাহর গুনাহ করবে। কিন্তু ওই বান্দা যখন আমি আল্লাহকে চিনে ফেলবে, আমি আল্লাহ রহমান নামের দিকে তাকাইয়া ওই বান্দা যদি তার জীবনের গুনাহ যদি মাপ নিতে চায়, আমি আল্লাহর গাফফার নামের দিকে তাকাইয়া ওই বান্দা যদি পাহাড় পরিমাণ যদি গুনাহ নিয়ে যদি আমি আল্লাহর কাছে তওবা করি, ও ফেরেশতারা শুনো, ওই বান্দা দোয়া করতে দেরি হইবে, আমি আল্লাহ তাকে মাফ করতে এক সেকেন্ডও দেরি করব না। এরে দুনিয়ার মানুষ, আল্লাহ আমাদের প্রতি এত দয়া করেছেন, এরপরও আমরা ওই মালিকের চিনি নাই, ওই রবকে চিনি নাই। এই বাবা, সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে আলোচনা করব, একটি ঘটনা বলবো যেটা মুসলিম শরীফের মধ্যে আছে, বুখারীর মধ্যে আছে। দুইজন মহিলা, একজন মহিলা নেককার আর একজন মহিলা বদকার। নেককার মহিলা আল্লাহর অনেক ভালো বান্দি ছিল, আল্লাহর অনেক প্রিয় বান্দি ছিল। ওই নেককার মহিলা একটা ভুল করলো। কি এমন ভুল করলো? একটি বিড়ালকে চোখের তলে 3 দিন বেঁধে রাখলো। 3 দিন ধরে বেঁধে রাখার কারণে বিড়ালটা ক্ষুধার জ্বালায় মৃত্যুবরণ করলো। আর বিড়ালটা আল্লাহর কাছে দোয়া করলো, ও আরশের মালিক আল্লাহ, ও জমিনের মালিক আল্লাহ, আমার প্রতি ওই মহিলার দয়া না দেখাইয়া আমার প্রতি জুলুম করেছে, ও আল্লাহ তুমিও তার বিচার করিও। এই কথা বলার পর ওই বান্দির নামটা ছিল জান্নাতি খাতার। আমার আল্লাহ ওই বান্দির জান্নাতি খাতার থেকে নামটা কাটিয়া আমার আল্লাহ ওই বান্দির নামটা জাহান্নামী খাতার মধ্যে লিখা দিল। নাউজুবিল্লাহ। আর আসতে বলে গুনাহ হইব, বাড়িতে গিয়া বলেন নাউজুবিল্লাহ। আওয়াজ তো কম করে, বিটটা নিতে কম, বিটটানের আওয়াজ দিয়ে এখান থেকে আসে, আপনাদের আওয়াজ নাই কেন? তাহলে আপনারা হেক কাতারে যান, বিটটা নেয়। নাউজুবিল্লাহ বলবেন নাকি? জোরে যদি বলেন আলোচনা চলবে, আসতে বললে বয়ান ছেড়ে চলে যাইব। আপনারা কি চান? বিটটা নিতে কম হইছে, জোরে কর চলবে। নেককার মহিলা কোথায় গেল? আরে আবার কোন? এখন বদকার মহিলা কি করে দেখেন, ওই বদকার মহিলার কোনো নেক নাই, শুধু গুনার গুনাহ, জিনা করেছে, ব্যভিচার করেছে, দুনিয়াতে যত জঘন্য গুনাহ আছে এই মহিলার দ্বারা তো হয়েছে।
ওই মহিলাটা একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, প্রতিমধ্যে দেখলো রাস্তার পাশে একটা কুকুর পানির জ্বালায় ছটফট ছটফট করতেছে। ওই মহিলাটা দৌড়ে চলে গেল কুকুরের কাছে। আর কুকুরের কাছে যাওয়ার পর ওই মহিলাটা দেখলো কুকুরটা পানির যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে। আর মহিলাটা দেরি করে নাই, ওই মহিলাটা এখান থেকে দৌড়ে চলে গেল কুয়ার কাছে। কুয়ার কাছ থেকে পানিটা উত্তোলন করবে এমন কোনো ব্যবস্থাও নাই, কিভাবে পানিটা উত্তোলন করবে। এক পর্যায়ে মহিলার গায়ের ওড়না ছিল, ওই গায়ের ওড়না দিয়ে ওই পানিটা উত্তোলন করবে, এরপরেও পারতেছে না, কিভাবে পানিটা উত্তোলন করবে। মহিলাটা চিন্তায় পড়ে গেল। এক পর্যায়ে ওই মহিলার ব্রেনের মধ্যে চলে আসলো কি করা যায়। এরপর ওই মহিলাটা হাতের মোজা, পায়ের মোজা, আরো কত কিছু তালি লাগাইয়া ওই মহিলাটা ওই কুয়া থেকে পানিটা উত্তোলন করলো। পানিটা উত্তোলন করিয়া আর দেরি করে নাই, দৌড়ে চলে গেল কুকুরের কাছে। আর কুকুরের কাছে যাওয়ার পর ওই মহিলাটা কুকুরের মুখের সামনে গিয়া এইভাবে ওড়নাটা চিবায়া চিবায়া কুকুরের মুখের মধ্যে দিল। আর কুকুরে যখন পান করলো, আর কুকুরের পানটা ফিরে আসলো। আর তখন কুকুর আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, ও দয়ার সাগর আল্লাহ, ও আসমানের মালিক আল্লাহ, ও আল্লাহ, আমি হলাম নিকৃষ্ট পানি, আমি হলাম নাপাক পানি, ও আল্লাহ আমার প্রতি ওই মহিলা দয়া দেখাইছি, ও আল্লাহ তুমিও তার প্রতি দয়া দেখাও। আল্লাহ তাআলা গাইবে একটা আওয়াজ দিয়ে বলে, ও মহিলা শুনো, সারা জীবন তো অন্যায় করেছো, অপরাধ করেছো, জিনা করেছো, ব্যভিচার করেছো, দুনিয়াতে এমন কোনো গুনাহ নাই যা তোমার দ্বারা হয় নাই। ও মহিলা শুনো, তোমার কোনো নেকের কোনো খাতা নাই। ও মহিলা শুনো, আজ তুমি এমন একটি কাজ করেছো যে কাজটা আমি আল্লাহর কাছে বড্ড ভালো লাগলো। কি এমন কাজ জানো নি রে মহিলা? কুকুরের প্রতি তুমি দয়া দেখাইছো, কুকুর আমি আল্লাহর কাছে দোয়া করলো। ও মহিলা শোনো, তোমার নামটা ছিল জাহান্নামী খাতা, এখন আমি আল্লাহ তোমার নামটা জাহান্নামী খাতা থেকে কাটিয়া এখন আমি আল্লাহ তোমার নামটাকে জান্নাতি খাতার মধ্যে লেখা দিলাম। বলেন তো, বিড়ালের প্রতি জুলুম করে নেককার মহিলা কোথায় গেল? আর বদকার মহিলা কুকুরের প্রতি দয়া দেখাইয়া কোথায় গেল? এখন যদি আমরা মানুষকে কষ্ট দেই, আল্লাহ আমাদেরকে কোথায় পাঠাবে? জান্নাতে। আর ওইটা জানগা গেলে আবার যেটা উঠবো ঠাওয়া দিব দিবে, ঠিক আছে না? যাইবার আগে তো যাইতে গা। বয়ান কি খারাপ করতেছি? হ্যাঁ, আমি কেন গান গাইতেছি? তাহলে আমার তো বয়ান যদি ভালো না লাগতো বলতো যে হুজুর বয়ান ভালো লাগতেছে না, মোনাজাত করে ফেলে। আলোচনা বুঝছি আপনারা একটু পরে মনে হয় আর থাকতে পারতেছে না, রাত অনেক হয়েছে, আলোচনা লম্বা করে লাভ নাই, সংক্ষিপ্তভাবে বলে ফেলি। এখন মোনাজাত হয়ে যাক, কি বলেন? হ্যাঁ, আপনারা তো যারা মধ্যে না করছেন আর হয়ে যাইব গা। হ্যাঁ, শুনবেন? এখন আমি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না, আমি অনেক অসুস্থ, বেশি আলোচনা লম্বা করা যাইবে না, আপনাদের অবস্থা বাপ ভালো না, থাকাকালীনই শেষ করে ফেলি। এখন আমি আপনাদের সামনে বলতেছি, আমি আপনাদের সামনে সূরা মুদ্দাসসির দিকে তেলাওয়াত করলাম। ওই আয়াতের মধ্যে রব বলেন, একই এলাকার মানুষ একসাথে খানা খাইছে, একসাথে চলাফেরা করছে, একই হুজুরের পিছনে না, একই হুজুরের পিছনে নামাজ পড়ছে, একই হুজুরের নাম রাখছে। এর মধ্য থেকে একদল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জাহান্নামে। আপনাদের এলাকার নাম কি? জয়দর কান্দি। জয়দর কান্দির মানুষদেরকে যেন আল্লাহ বলতেছে, ও জয়দর কান্দির মানুষরা শোনো, তোমাদের এলাকার মধ্য থেকে একদল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জাহান্নামে। মানে ভাগ করেন, কারা জান্নাত আর কারা জাহান্নামে। শুনবেন? বলবো? এখন আমি আপনাদেরকে প্রশ্ন করব, দয়া করে সকলে উত্তর দিলে বয়ান চলবে, আর যদি বিটানের মতো চুপ থাকেন তাহলে বয়ান চলবে না। বলেন তো দয়া করে, যে বান্দা ফজরের নামাজ পড়ে, জোহরের নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজ পড়ে, এশারের নামাজ পড়ে, নবীজির যত সুন্নত আছে সবগুলো মেনে চলে, ওই বান্দাকে কি আল্লাহ জান্নাত দিবেন কি জাহান্নাম দিবেন? ওই বান্দাকে জান্নাত দেওয়ার পর আমার আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, দুনিয়া থেকে এখন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিলাম, জান্নাতের মধ্যে সবগুলো নিয়ামত পাইছো নি? জান্নাতীরা বলে, ও আল্লাহ, দুনিয়া থেকে এখন জান্নাত পাইলাম, জান্নাতে এসে সবগুলো নিয়ামত পাইলাম না, কিছু কিছু নিয়ামত যেন নাই নাই লাগে। আল্লাহ বলেন, ও জান্নাতীরা, দুনিয়াতে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য ওই গভীর রজনীতে প্রচণ্ড শীতের মধ্যে ফজরের সময় আমি আল্লাহকে আল্লাহ বলে সেজদা করেছো, গভীর রজনীতে তাহাজ্জুদের মধ্যে দাঁড়াইয়া আমি আল্লাহকে আল্লাহ বলে সেজদা করেছো, ও জান্নাতীরা, এখন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিলাম, আর তোমরা বলতেছো জান্নাতের মধ্যে কিছু কিছু নিয়ামত তোমাদের নাই নাই লাগে, ও জান্নাতীরা, আমি আর এটা তো সহ্য করতে পারবো না। বলো বলো বলো, তোমাদের কোন কোন নিয়ামত তোমাদের নাই নাই লাগে? তখন ওই জান্নাতীরা বলতেছে, আল্লাহ দুনিয়াতে তো আমার ভাই ছিল, বন্ধু ছিল, তাদেরকে তো দেখতেছি না, এক এলাকার মানুষ ছিলাম, তারা কোথায়? তখন আমার আল্লাহ বলতেছেন, ও জান্নাতীরা শোনো, আমি আল্লাহ একটা সাকার নামের জাহান্নাম তৈরি করলাম, ওই সাকার নামের জাহান্নামের মধ্যে আমি আল্লাহ তোমাদের বন্ধুদেরকে আবদ্ধ করে রেখে দিলাম। তখন জান্নাতীরা বলে, আল্লাহ ওই ভাইদের সাথে আমরা সাক্ষাৎ করতে চাই, ওই বন্ধুদের সাথে আমরা কথাবার্তা বলতে চাই, আয় আল্লাহ এটা মঞ্জুর করিয়া নাও না, আয় আল্লাহ এমন একটু ব্যবস্থা করিয়া দাও না। আল্লাহ তাআলা এটা মঞ্জুর করার পর তাদেরকে এমন একটি সুযোগ সুবিধা করিয়ে দিল। আল্লাহ তাআলা সূরা মুদ্দাসসিরের মধ্যে বলতেছেন, ওই পাশে জান্নাতি, ওই পাশে জাহান্নামী। কোরআনের ভাষায় একজন আরেকজনকে প্রশ্ন করবে, আর জান্নাতি মুমিনরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, আর জাহান্নামীরা চারটা প্রশ্ন উত্তর দিবে। কয়টা প্রশ্ন? তারা চারটা কারণেই জাহান্নামে যাইবে। কয়টা কারণে? ভালো হয়ে যান। চারটা কারণ বলুন এখানে।